হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ভিডিও যে যেখান থেকে দেখছেন প্রত্যেকেই ভালো আছেন। আজকে আয়ন কালেকশন পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। আজকে খুবই সুন্দর দুইটা ডিজাইন থাকবে, এত চমৎকার, খুবই মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট থাকবে। আজকে সবার রিকোয়েস্টের একটা ট্রেন্ডিং ডিজাইন নিয়ে চলে আসছি। আজকে থাকবে এটা মাশালের বুটিক্সের খুব সুন্দর একটা ভাইরাল ট্রেন্ডিং একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের মধ্যে। আজকে খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, ওনার প্যাটার্নটা এত সুন্দর কাজ করার মধ্যে আপনারা পেয়ে যাবেন। জাস্ট লুকগুলো এত সুন্দর, আমরা প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখিয়ে দিচ্ছি। আর যে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করবেন। আজকে প্রতিটা ডিজাইন দেখেন এত ওভারঅল এত সুন্দর দুইটা ডিজাইন পেয়ে যাবেন। জাস্ট এই সামারে খুবই কটনের মধ্যে বেস্ট একটা কালেকশন পেয়ে যাবেন। যারা ঘরে বাইরে অফিসে পড়ার জন্য, রেগুলার অফিসের জন্য নিতে চাচ্ছেন, যারা হালকা কাজের মধ্যে পড়তে চান তারা এটা অবশ্যই পারচেস করে ফেলবেন। আর এটা অর্ডার করবেন কিভাবে, আমরা অনলাইনে অর্ডারের সিস্টেমটাও দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের অর্ডারের সিস্টেম থাকবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যে কোনো দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আপনাদের পছন্দের কালারটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা, ঢাকার বাইরে থাকবে 150 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন তারা 150 টাকা অগ্রিম বিকাশ করে দিতে হবে। আর আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ফার্স্ট অফ অল ডিজাইনটা এত সুন্দর, ফ্লাওয়ার ডিজাইনগুলো জাস্ট অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আজকে। এগুলো কিন্তু সম্পূর্ণ ট্রেন্ডিং ডিজাইন থাকবে। আর সব আপুদের এটা রিকোয়েস্টের একটা ডিজাইন ছিল। আর এটা প্রাইসটা বলে দেবো, প্রাইসটা থাকবে অনলি 1600 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এটা দেখেন এত সুন্দর একটা নিচনের প্যাটার্নে কাজ করা থাকবে, পুরোটা অল ওভার আপনার বোরিংয়ের কাজ করা থাকতেছে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। থাকবে আর পুরো ব্যাক পোর্শনটা দেখেন জাস্ট পুরোটা প্রিন্ট করা আছে। আর এটার সাথে থাকবে হাতার স্লিপ, কিন্তু আপনি খুব সুন্দর একটা কাজ করার মধ্যে পেয়ে যাবেন। থাকবে হাতার স্লিপটা থাকবে পুরোটা অল ওভার এত সুন্দর একটা প্রিমিয়াম কাজ করার মধ্যে থাকবে হাতাটা, অনেক সুন্দর একটা কাজ করা পেয়ে যাবে। আপনার সাথে থাকবে আপনার এক কালারের মধ্যে এত সুন্দর একটা বিউটিফুল একটা ওড়না আপনার সাথে পেয়ে যাচ্ছেন, জাস্ট বিউটিফুল, এত চমৎকার। মাঝখানের প্যাটার্নটা দেখেন, সাইড প্যাটার্নগুলো দেখিয়ে দিচ্ছি। সাইড প্যাটার্নের কাটওয়ার্কের কাজ করা থাকবে, দোনো পাশে এই কাজটা পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখেন, ওগুলো দেখেন মাঝখানের ফ্লাওয়ার ডিজাইনটা আর নিচনের প্যাটার্নের কম্বিনেশনের ফুলের ডিজাইনটা, জাস্ট ওভারঅল সব মিলে এত সুন্দর একটা প্রিন্ট করা আছে ওড়নাটায়, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। প্রিন্টটা দেখেন এত সুন্দর একটা ডিফারেন্ট কোয়ালিটির একটা প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। সর্বোচ্চ ফ্রি সাইজের যে কোনো গ্রোথের মানুষ এটা পরতে পারবেন, এত প্রিমিয়াম কোয়ালিটির একটা লোন থাকবে। আর এটা থাকবে মাশালের সম্পূর্ণ আপনার পাকিস্তানি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর পুরোটা অল ওভার দেখেন এত সুন্দর নিচনা দামানটা, পুরো প্যাটার্নটা এত চমৎকার একটা কাজ করার মধ্যে আপনারা পেয়ে যাবেন। থাকবে আপনার পুরোটা ব্যাক পোর্শনটা পুরোটা আপনার একই প্রিন্ট আউটের মধ্যে পেয়ে যাবেন, পুরো কোয়ালিটিটা একই থাকবে। এটার সাথে আপনার হাতার স্লিপটা ফুল হাতা দেওয়া থাকবে, আর হাতাটা খুব সুন্দর একটু কাজ করা পেয়ে যাচ্ছেন।
থাকবে পুরো প্যান্টের ওনাটার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর, জাস্ট বিউটিফুল। সবাই ওনাটা দেখার সাথে সাথে কামিজের চেয়ে ওনাটা সবচেয়ে বেশি পছন্দ করে ফেলবেন, এত সুন্দর। আর সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা থাকবে, আর এটা সম্পূর্ণ থাকবে নামাজি ওনার মধ্যে পেয়ে যাবেন। অল্টারনেটিভ আরেকটা কালার, এই কালারটা দেখেন এত সুন্দর, দুইটা কালারই কিন্তু এই ডিজাইনের সবচেয়ে সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু পুরোটা বডিটা একই প্রিন্ট আউটের মধ্যে থাকবে, আর নিচনের প্যান্টটা কিন্তু সুন্দর কাজ করার মধ্যে আপনারা পেয়ে যাবেন। পুরোটা অল ওভার কাজ করা থাকবে, নিচনের প্যাটার্নটা পুরোটা খুবই সুন্দর দেখেন তো সুন্দর কাজ করা, কাছেতে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছে। থাকবে আর পুরো ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, কোনো ডিজাইন থাকবে না, এটা সম্পূর্ণ সলিডের মধ্যে প্রিন্ট করা আছে আপনার। থাকবে পুরো হাতার প্যাটার্নটা ফুল স্লিভ দেওয়া থাকবে, আর হাতাটাও কাজ করার মধ্যে পেয়ে যাবেন। ওটা থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। ওনাটার কম্বিনেশনটা এত সুন্দর, মানে প্রতি দুইটা ওনারই কম্বিনেশনটা জাস্ট মাশাআল্লাহ, দুইটা ওনার কম্বিনেশনটা অনেক সুন্দর একটা ওনা আপনারা পেয়ে যাবেন। আর সাথে তো থাকতেছে আপনার সুন্দর যারা হালকা কাজ ওনাগুলো পরতে চান, কাটওয়ার্কের কাজ করা খুব সুন্দর এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই পারচেস করতে পারেন। আর সম্পূর্ণ এটা প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আজকের মতন আমাদের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।